নীল ষষ্ঠীর দিনে নীলকণ্ঠের আরাধনায় বারুইপুরের রাইমা গ্রুপ। নীল ষষ্ঠীর পবিত্র দিনে দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব বিধানসভার অন্তর্গত উত্তরভাগ গুরমির চকের রাইমা গ্রুপের উদ্যোগে অনুষ্ঠিত হল নীলকণ্ঠ শিবের পূজা ও মহাযজ্ঞ। এটি ছিল এই পূজার চতুর্থ বর্ষ। এই বিশেষ দিনকে ঘিরে আয়োজিত হয়েছিল মহাযজ্ঞ, যা শেষে 2000 এর বেশি ভক্তদের হাতে তুলে দেওয়া হয় মহাপ্রসাদ। উৎসবমুখর পরিবেশে স্থানীয় বাসিন্দারা ভক্তিভরে অংশ নেন এই পুজো ও যজ্ঞে। রাইমা গ্রুপের কর্ণধার বাপি প্রধান ওরফে জয়ন্ত প্রধান বলেন, এই পূজা আমাদের চতুর্থ বছরে পা রাখল। প্রতিবছর এলাকার মানুষ এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। তাদের মুখে হাসি ফোটানোই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। যতদিন দেহে প্রাণ আছে, মহাদেবের আরাধনায় কোনো খামতি হবে না। উৎসব জুড়ে ছিল ধর্মীয় ভক্তি, সাম্প্রদায়িক সম্প্রীতি ও স্থানীয় মানুষের ঐক্যবদ্ধ অংশগ্রহণ। এদিনের আয়োজন বারুইপুরের ধর্মপ্রাণ মানুষের কাছে হয়ে উঠল এক অনন্য স্মরণীয় দিন।
এই অংশটাতে হাতটাকে মুছে নিন। হ্যাঁ, শ্রীমাত দেবী জাহ্নবী অমৃত নাম অম্বনা দেবী ভাগীরথী কেশগন্ধ ললাটে কেশবায় নমঃ, কণ্ঠে মাধবায় নমঃ, সর্বভূতানাং ত্রামেব মস্তকে ব্রহ্মণ্যায় নমঃ, পৃষ্ঠে দামোদরায় নমঃ, গৃহনাথ পূজা করম। ফুল দিন, ফুলটাও দিন, হাত করে বলুন জবা কুসুমা
শ্বেতং পদং কঞ্চাপতঞ্চু কর্ণমক্ষজিতন গোহন বীর্যমানন্দ ভিক্ষুদা মোজামোজো ব্যঘ্রসবিলাসাসুতন কৃতে লোভত প্রত্যুপকারায় নন্নেতন কিন্ন পশ্পসি তথা বন্ধুগে পুষ্টশৈব সর্বেশ্বরেশ্বরী রাজুবাচ ভগবন্তাশ্চা দেবী মহামায়েতি জগভবৎ প্রভৃতি।
পুজো হবে, তার সাথে ওনার জন্য যজ্ঞ হবে এবং সাধারণ মানুষের এখানে প্রসাদ বিতরণ হবে। আর সেই সঙ্গে 2000 বছর প্রসাদ বিতরণ হবে।
কত বছরে পড়লো আপনার এই পূজা?
এটা 4 বছর, 4 বছরে পড়ল।
এ নিয়ে কি কি কর্মসূচি আছে আজকে?
কর্মসূচি
হ্যাঁ, মানে কি কি করা হচ্ছে? পুজো পুজো অর্চনার সঙ্গে কি কি থাকছে?
পূজা পূজা অর্চনা তো হচ্ছে, তার সঙ্গে প্রসাদ বিতরণ হচ্ছে এবং অনন্তর সাধারণ মানুষকে, লোকাল সাধারণ মানুষকে সবাইকে কোনো একটা জিনিস সুষ্ঠুভাবে মন্দিরটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং সেই ক্ষেত্রে এই সাধারণ মানুষকে মাথা কাটতে।
এই দিদিকে লাগবে।
তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা।
বারুইপুর ক্যানিং রোডের উপরে একটা নীলকণ্ঠ মন্দিরে উপস্থিত হয়েছে। আজকের আপনারা সবাই জানেন, নীলকণ্ঠ বলুন, শিব বলুন, মহাকাল বলুন, আমরা সবাই তার অধীনে আছি। আজকের এই মন্দিরের হাঁটি হাঁটি করে পা চতুর্থ।
আজকে নীল পূজা উপলক্ষে বারুইপুর টু ক্যানিং রোডের উপর উত্তরভাগ গুড়মির চক এলাকাতে মাননীয় জয়ন্ত প্রধান ওরফে বাপি প্রধান আমাদের এই রাইমা গ্রুপের ভাবি রাইমা গ্রুপের কর্ণধার হিসাবে উনি এই 4 বৎসর পূর্ণ করতে চলেছে এই যজ্ঞানুষ্ঠান, নীল পূজা এবং অনুষ্ঠান, সেই সঙ্গে মিলন ক্ষেত্র, মিলন উৎসব। এই উৎসব উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও সমস্ত এখানকার সাধারণ মানুষ এবং আমন্ত্রিত ভক্তিময়ী মা বোন ভাইয়েরা এবং এখানকার বিশিষ্ট জনেরা এবং বাপিবাবুর এলাকা থেকে।